আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, প্রতিরোধ যোদ্ধাদের বোমা হামলা একই সঙ্গে উড়ে গেল পাঁচ ইসরায়েলি সেনা। উত্তর গাজার বেইত হানুনে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী যোদ্ধারা। রাস্তার ধারে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে পাঁচ ইসরায়েলি সেনা নিহত এবং চোদ্দ জন আহত হয়েছে। আহতদের মধ্যে দুইজনের অবস্থাও আশঙ্কাজনক। আজ হামাসের হামলায় ইহুদিবাদীদের এই চরম পরিণতি হয়েছে। এরপর জানাবো, শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পকে মনোনয়ন দিলেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পাওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ হোয়াইট হাউসে আলাপকালে ট্রাম্পের হাতে একটি মনোনয়নপত্র তুলে দেন নেতানিয়াহু। খবর রয়টার্সের। এদিকে কেনিয়াতে সরকার বিরোধী বিক্ষোভ, পুলিশের গুলিতে নিহত এগারো। কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে দেশব্যাপী এগারো জন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, গণতন্ত্রপন্থী বিক্ষোভের পঁয়ত্রিশতম বর্ষপূর্তি উপলক্ষে আজ এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। খবর আল জাজিরার। এদিকে বাংলাদেশ সহ চোদ্দ দেশের উপর নতুন শুল্ক আরোপের তারিখ ঘোষণা করলেও রয়েছে দর কষাকষির সুযোগ। নতুন করে শুল্ক আরোপ করে বাণিজ্য যুদ্ধ উস্কে দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বাংলাদেশ সহ চোদ্দ দেশের উপর নতুন শুল্ক আরোপ করে চিঠি দেওয়া হয়েছে। এতে আগামী এক মাসের মধ্যে নতুন শুল্ক কার্যকরের কথা বলা হলেও দর কষাকষির সুযোগ রয়েছে। এর মধ্যে বেশি শুল্ক আরোপ করা হয়েছে লাওস ও মিয়ানমারে। দেশ দুটিতে চল্লিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে। এরপরই রয়েছে কম্বোডিয়া এবং থাইল্যান্ড ছত্রিশ শতাংশ, জাপান, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া ও কাজাকিস্তান এবং তিউনিসিয়াতে সব থেকে কম পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, আর বাংলাদেশে করা হয়েছে পঁয়ত্রিশ শতাংশ। এছাড়া ইন্দোনেশিয়াতে আরোপ করা হয়েছে বত্রিশ শতাংশ শুল্ক। এবং সর্বশেষ জানাবো, তরুণরা শেখ হাসিনাকে হটাতে পারলেও রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে, বললেন নাহিদ ইসলাম। জুলাই অভ্যুত্থানের অন্যতম মাস্টারমাইন্ড নাহিদ ইসলাম বলেছেন, আমরা তরুণ প্রজন্ম মিলে শেখ হাসিনাকে সরিয়েছি, কিন্তু দেখা যাচ্ছে যে তারা অর্থাৎ বিএনপি চুপ্পুকে সরাতেই ভয় পাচ্ছে। নাহিদ ইসলাম আরও বলেছেন, বাংলাদেশের সংবিধান নতুন করে লিখেছে দেশের জনগণ, এটি আওয়ামী ও মুজিব মার্কা সংবিধান এদেশে চলতে পারে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন।
সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। প্রতিরোধ যোদ্ধাদের বোমা হামলা একই সঙ্গে উড়ে গেল পাঁচ ইসরায়েলি সেনা। উত্তর গাজার বেইত হানুনে ভয়াবহ হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র যোদ্ধারা। রাস্তার ধারে পুঁতে রাখা বোমা বিস্ফোরণে পাঁচ ইসরায়েলি সেনা নিহত এবং চোদ্দ জন আহত হয়েছে। আহতদের মধ্যে দুইজনের অবস্থা আশঙ্কাজনক। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, আজ রাত দশটার পর উত্তর গাজার বেইত হানুনে রাস্তার ধারে বোমা হামলায় এই হতাহতের ঘটনা ঘটে। নিহতদের মধ্যে স্টাফ সার্জেন্ট মেয়ার সিমন আমার বিশ ও সার্জেন্ট মোশে নিশ্চিম ফ্রেস বিশ জনই জেরুজালেমের বাসিন্দা। তারা দুইজনই কফির ব্রিগেডের নেতজা ইয়াহুদা ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। নিহতদের অন্য তিন সেনা নামও প্রকাশ করেছে আইডিএফ। তারা হলেন গাজা ডিভিশনের নর্দার্ন ব্রিগেডের আটাশ বছর বয়সী sergeant first class Rezi Benyamin Asulin, জেরুজালেমের কেফির ব্রিগেডের নেটজা ইয়াহুদা ব্যাটালিয়ন বিশ বছর বয়সী স্টাফ সার্জেন্ট নোয়াম আহরন এবং কেফির ব্রিগেড নেটজান ইয়াহুদা ব্যাটালিয়নের একুশ বছর বয়সী স্টাফ সার্জেন্ট মোশে সমুয়েল নোল। এই বিস্ফোরণের সময় সেনারা গাড়িতে ছিলেন না, তারা হেঁটে অভিযান পরিচালনা করছিলেন। হতাহতের উদ্ধারের চেষ্টার সময় এলাকায় গোলাগুলির ঘটনা ঘটে। হামলার আগে এলাকাটিতে বিমান হামলা চালায় আইডিএফ। এরপরও পাল্টা হামলার শিকার হয় তারা। তাদের এই অভিযানে ইসরায়েলি সেনাদের লক্ষ্য ছিল এলাকাটি থেকে সম্পূর্ণভাবে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীদের নির্মূল করা, কিন্তু ইহুদিবাদীরা ব্যর্থ হয়েছে। তারা সেখানে গিয়ে তাদের পাঁচ সেনাকে হারালো। শান্তিতে নোবেলের জন্য ট্রাম্পকে মনোনয়ন দিলেন নেতানিয়াহু। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শান্তিতে নোবেল পাওয়ার জন্য মনোনয়ন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। আজ হোয়াইট হাউসে আলাপকালে ট্রাম্পের হাতে একটি মনোনয়নপত্র তুলে দেন নেতানিয়াহু, খবর রয়টার্সের। বৈঠকের শুরুতে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল ও যুক্তরাষ্ট্র এমন সব দেশ খুঁজে বের করতে কাজ করছে যারা ফিলিস্তিনিদের জন্য কাজ করছে, তাদের জন্য উন্নত ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে। মনোনয়নপত্র পাওয়ার পর প্রতিক্রিয়ায় ট্রাম্প বলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ, এটি আমি জানতাম না, বা আপনাকে অনেক ধন্যবাদ, আপনার কাছ থেকে এসেছে, এটি খুবই অর্থবহ। এর আগে নৈশভোজের আগে সাংবাদিকদের কাছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্বোধনী বক্তব্যের পর নেতানিয়াহু ট্রাম্পের নেতৃত্বের প্রশংসা করে বলেছেন, এটি ইসরায়েলি ইহুদি জনগণ এবং বিশ্বব্যাপী আরও অনেকের দ্বারা প্রশংসিত। দুই রাষ্ট্রনেতা নৈশভোজের শুরুতে ট্রাম্প নেতানিয়াহু এবং তার স্ত্রী সারাকে আতিথ্য দেয়াকে সম্মানের বলে অভিহিত করেছেন, তাদের দীর্ঘদিনের বন্ধু হিসেবে বর্ণনা করেছেন এবং তাদের যৌথ সাফল্যের প্রশংসা করেছেন। এর আগে জুনে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তিতে মধ্যস্থতার ক্ষেত্রে ভূমিকা রাখার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিক মনোনয়নপত্র দিতে নোবেল কমিটিকে চিঠি দিয়েছেন বার্ডি কার্টার নামে মার্কিন এক কংগ্রেসম্যান সদস্য।
কেনিয়াতে সরকার বিরোধী বিক্ষোভ, পুলিশের গুলিতে নিহত এগারো। কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভে দেশব্যাপী এগারো জন নিহত হয়েছে। পুলিশ জানিয়েছে, গণতন্ত্রপন্থী বিক্ষোভের পঁয়ত্রিশতম বর্ষপূর্তি উপলক্ষে আজ এই বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। খবর আল জাজিরার এক বিবৃতিতে কেনিয়া পুলিশ জানায়, বিক্ষোভে অন্তত বান্ন জন পুলিশ কর্মকর্তা আহত হয়েছে। উনিশশো নব্বই সালের সাতই জুলাই কেনিয়ার গণতন্ত্রপন্থী বিক্ষোভকে স্থানীয় ভাষায় সাবা সাবা আন্দোলন বলে অভিহিত করা হয়। কেনিয়ার তৎকালীন স্বৈরশাসক প্রেসিডেন্ট ড্যানিয়েল মোয়ের বিরুদ্ধে এই আন্দোলন হয়েছিল। দিনটি স্মরণে প্রতিবছর জুলাই কেনিয়ায় সাধারণ মানুষ মিছিল করে, আর সব মিছিল করতে গিয়ে তাদের সঙ্গে অনেক নিরাপত্তা বাহিনীর ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। কেনিয়ার সরকার এবং বিরোধী দলীয় সবসময় সংঘর্ষের মধ্যে লিপ্ত হয়ে পড়ে এবং সেখান থেকেই সেই দেশের মধ্যে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজ করছিল। দীর্ঘদিন ধরে সেখানে অস্থিতিশীলতা বিরাজ করার কারণে সাধারণ লোকজনের মধ্যে আতঙ্ক বিরাজ করত। সেখান থেকে একরকম এসব বিক্ষোভ সমাবেশ পরিচালিত হচ্ছিল। তাই কেনিয়ায় আইন শৃঙ্খলা অনেক অংশেই ধস নামে এবং সরকার চায় কেনিয়াকে ভালো একটি পজিশনে নিয়ে যেতে, কিন্তু বিরোধীদের দ্বারা সেটি সম্ভব নয়। এ কারণে সরকার এবং বিরোধীদের মধ্যে মাঝে মধ্যে এই ধরনের সংঘাত দেখতে পাওয়া যাচ্ছিল। তরুণরা শেখ হাসিনাকে হটাতে পারলেও রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পেয়েছে। জাতীয় নাগরিক কমিটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, এই প্রজন্ম শেখ হাসিনাকে হটাতে পেরেছে, কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলো প্রেসিডেন্ট চুপ্পুকে সরাতে ভয় পায়। গণ অভ্যুত্থানের সঙ্গে তারা প্রতারণা করছে, জনগণের সঙ্গে প্রতারণা করছে। আজ পাবনার শহীদ চত্বরে জুলাই পদযাত্রার পথসভায় সব কথা বলেছেন তিনি। এ সময় নাহিদ ইসলাম বলেছেন, গণ অভ্যুত্থানের পর আমরা বলেছিলাম সংস্কারের মধ্য দিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ব। দেশের তরুণরা যে গ্রাফিতি এঁকেছিল সেই গ্রাফিতির মধ্য দিয়ে বাংলাদেশের নতুন সংবিধান লেখা হয়ে গেছে। বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষার কথা লেখা হয়েছে। আগামীর সংবিধানে আমরা আপনারা সবাই একত্রে রচনা করব, সেই সংবিধানের মধ্য দিয়ে বাংলাদেশ পরিচালিত হবে। সবাই বিএনপিকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক কমিটি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, বাংলাদেশের আকাশে সংকট ঘনীভূত হয়েছে। নির্বাচন তারাই পিছিয়ে দিয়েছে যারা সংস্কারকে পিছিয়ে দিয়েছে। আপনারা সংস্কার ছাড়া নির্বাচনে রব তুলে নির্বাচন বিরোধী গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। আমরা নির্বাচন দ্রুততম সময়ের মধ্যে চাই, তবে সংস্কার সহ নির্বাচন দিতে হবে। পাবনার তরুণ প্রজন্মকে ভারত আওয়ামী লীগ আর মিডিয়ার ষড়যন্ত্র থেকে সচেতন থাকতে হবে উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, একটি দল আমাদের অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা বলছে ওই অভ্যুত্থানে আইনগত ভিত্তি নেই। তারা নতুন করে মুজিববাদের ঠিকাদারি শুরু করেছে। আগামী তিনই অগস্ট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা আমাদের দ্বিতীয় বাংলাদেশের ঘোষণাপত্র পাঠ করব।
আগামী তিনই অগস্ট চলো চলো ঢাকা চলো কর্মসূচি দেব। মিডিয়া কর্মীদের উদ্দেশ্যে হাসনাত আবদুল্লাহ আরও বলেছেন, অনেক মিডিয়া কর্মী নিরলসভাবে নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে যাচ্ছেন, কিন্তু বসুন্ধরা গ্রুপের সাংবাদিকদের জন্য সকল সাংবাদিকের ইমেজ আজ ক্ষুণ্ণ হয়ে যাচ্ছে। আপনারা বিবৃতি দিয়ে আমাদেরকে আটকাতে পারবেন না। আমরা বিবৃতিকে ভয় পাই না। আমরা মিডিয়াতে সংস্কার করেই ছাড়ব, মিডিয়াকে মাফিয়া চক্রের চক্রমুক্ত করেই ছাড়ব। এই হাসনাত আবদুল্লাহ থামবে না। আমরা মিডিয়ার স্বাধীনতা চাই, আমরা মিডিয়াকে চাই ফ্যাক্ট বেস জার্নালিজম তৈরি করতে। তিনি আরও বলেছেন, আজকে কালের কণ্ঠ আর বসুন্ধরাকে নিয়ে কথা বললে নাকি বিএনপি ভয় পেয়ে যায়। আপনারা কারো কাছে কি আপনাদের রাজনীতি বর্গা দিয়েছেন? প্রিয় তরুণ প্রজন্ম, আপনাদের সচেতন থাকতে হবে, সত্যকে সত্য বলতে হবে, পাপের ইনকাম নিয়েও প্রশ্ন করতে হবে। দুর্নীতি বিরোধী অভিযান শুরু হোক নিজের ঘর থেকে। আসুন আমরা একসঙ্গে নতুন বাংলাদেশ গড়তে কাজ শুরু করি।